হ্যাঁ, সন্তুষ্ট।
খুব সহযোগিতা আমরা পাইতেছি।
আমার এই যে বড় নাতনিও এখানে হয়েছে।
মোটামুটি ভালোই সব দিক দিয়ে।
তৌহিদা ইয়াসমিন, আমরা নেত্রকোনা সাতপাই থেকে আসছি। আমার মেয়েকে নিয়ে তাকে সিজার করাবো। হ্যাঁ, ধারণা অনেক ভালো। আমার এই যে বড় নাতনিও এখানে হয়েছে, অনেক ভালো সুবিধা পেয়েছি। আবার এখন দ্বিতীয় বাচ্চা হবে, তো নিয়ে আসছি আজকে সিজার করানোর জন্য। সব কিছুই আমরা ভালো পেয়েছি, এই জন্যই আবার দ্বিতীয় সিজার এখানে করাতে এসেছি। না না, কোনো হয়রানি নাই, অতিরিক্ত নেওয়া হয় না। হ্যাঁ, তারা ভালোই দেখে বাচ্চাকে জন্মের পর পরই আবার শিশু বিশেষজ্ঞ দেখায়, তারা ভালোই করে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সন্তুষ্ট সব দিক দিয়ে। সিজারের পরবর্তী আমাদের এইরকম কোনো সমস্যা হয় না, ইনশাল্লাহ ভালোই। না, আমাদের কোনো অভিযোগ নেই। এইরকম সব দিক তো ভালোই, পরিষ্কার পরিচ্ছন্নতা, ডাক্তারের দেখতেছে, সব দিক দিয়ে ভালো, কোনো সমস্যা নেই।
আমার নাম মোহাম্মদ হাবুল মিয়া, বাড়ি সোনুরা, 40 ইউনিয়ন। মানে আমার সম্বন্ধ বউয়ের বাচ্চা হয়েছে সিজারে, মোটামুটি সব দিক দিয়েই আমরা এনে দেখতেছি, সার্ভিস খুব ভালো, খুব সহযোগিতা আমরা পাইতেছি ভালো। না, মিশন হসপিটালের খুব খুব মানবত, খুব ভালো। মিশন হসপিটালে আমরা যে পর্যন্ত আইছি এর মধ্যে কোনো অসুখ অসুবিধা নাই, মোটামুটি ভালোই সব দিক দিয়ে। রুগীরও সেবা যত্ন ঠিক মতন চলতে না তারা না এন তারা রুগী দেখে মোটামুটি ভালো সময় দেয়, তারা খুব ভালোভাবে খুব সুন্দরভাবে দেখতেছে করতেছে। মিশন হাসপাতালে যে তারা যে ও করতেছে আমি খুব সন্তুষ্ট।